হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য খ্যাকশিয়াল। তো খ্যাকশিয়ালের ভিডিও দেখলাম, যেখানে খ্যাকশিয়াল দুজন So Called ওয়াইটির So Called দুজন দালালকে নিয়ে কথা বলতে এসেছেন, দুজন ছাঁটাই মাল আর কি, দুজন ওর ভাষায়, সরি আমার কথা কিন্তু এটা ভাববেন না যে ছাঁটাই মাল, ওয়াইটির So Called দুজন ছাঁটাই মালকে নিয়ে ও কথা বলতে এসছে, কারণ ও এই ভাষাতেই কথা বলে। ও অত্যন্ত রুচিশীল, অত্যন্ত শিক্ষিত, অত্যন্ত হ্যাঁ একেবারে সুরুচিতে পরিপূর্ণ একজন মানুষ, যার পারভারিশ হয়েছে দারুণভাবে, দুর্দান্তভাবে, যাকে দেখলে তার মা বাবা গর্ব অনুভব করে। কি করে গর্ব অনুভব করে? যে না, সে তার মা বাবার মুখের অন্ন যোগায়, সে তার মা বাবার মুখে অন্ন যোগায়, এটা দেখে তারা গর্ব অনুভব করে। আজকে ভাবুন, সুতপা কালকে একটা ভিডিও করেছে, তো সেই ভিডিওতে সুতপা বলেছে যে একটা সন্তান, সন্তানের পরিচয়ে যখন তার মা বাবা পরিচিত হয়, যখন রাস্তা দিয়ে হেঁটে গেলে কোনো সন্তানের নাম নিয়ে মানে তার মা বাবাকে দেখে বলে অমুকের মানে মা বাবা যাচ্ছে, ওই ছেলেটির মা যাচ্ছে, ওই ছেলেটির বাবা যাচ্ছে, ওই ছেলেটি এত খ্যাতি অর্জন করেছে, এত সুনাম অর্জন করেছে, সন্তানের সুনামে মা বাবা যখন গর্বিত হয়, হ্যাঁ আলোকিত হয়, সন্তানের আলোতে যখন মা বাবা আলোকিত হয়, সেইটা দেখার জন্য সেই মা বাবা প্রাউড ফিল করে, গর্বিত বোধ করে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই কথাটা যখন সুতপা বলেছে, এটা ও নিতে পারেনি, এটা ও নিতে পারেনি। এবার সেই জায়গায় দাঁড়িয়ে যে ও বলছে, এবার সুতপা বলেছে যে কুসন্তান যদি হয়, কুসন্তান যদি হয়, সেই মা বাবা সেই সন্তানকে দেখে লজ্জিত হয়, অপমানিত হয়, সমাজের চোখে অবহেলিত হয়, হ্যাঁ লাথি ঝাঁটার যোগ্য হয়ে যায় সেই সব মা বাবা যদি তার সন্তান অবহেলিত হয়, এবার মানে নোংরা হয়। এবার সেই জায়গায় দাঁড়িয়ে ও বলছে সুতপার বরকে যে নো নমস্কার দাদা, নো নমস্কার, আপনি নমস্কার করার যোগ্য নয়। কি দিয়েছেন বলুন তো আপনি তা আপনার মা বাবাকে? সুতপার বরকে বলছে আপনি আপনার মা বাবাকে কি দিয়েছেন একটু বলুন। যে সন্তান তার মা বাবাকে সম্মানিত করতে পারেনি, যে সন্তান অর্থ প্রতিপত্তি নাম যশ খ্যাতি কিছুই তার বাবা মাকে দিতে পারেনি, সে সন্তান তার মা বাবাকে কি দিয়েছে? হ্যাঁ আপনি মানে ওই নাম কি বলে যে একজন টিচার, একজন শিক্ষকের, স্কুল শিক্ষকের ছেলে হিসাবে আপনি ভদ্র সভ্য হয়েছেন, মুখ বুজে থাকতে শিখেছেন, সভ্যতা শিখেছেন, ভদ্রতা শিখেছেন, কিন্তু আপনি আপনার জন্য আজকে প্রতি সময় প্রতিনিয়ত আপনার মা বাবা কি হয়েছে, অবহে আপনার মা বাবার মান সম্মান নষ্ট হয়েছে। প্রতি মুহূর্তে আপনার মা বাবার মান সম্মান নষ্ট হয়েছে। আপনার মতন ছেলের কাছ থেকে আপনার আপনার বাবা মার কিচ্ছু পাওয়ার নেই। এমন একজন কুলাঙ্গার সন্তান আপনি, যে সন্তান নিজে তো কোনো সময় নাম যশ খ্যাতি মা বাবাকে দিতেই পারেনি, উপরন্তু এমন একটি মহিলাকে নিয়ে এসছে ছেলের বউ হিসাবে ধরে, যে যার জন্য আজকে মা বাবার সম্মান ধূলিসাৎ হয়ে মিশে যাচ্ছে, পরিবারের সম্মান ধূলিসাৎ হয়ে যাচ্ছে। তোর জ্ঞাতার্থে একটা কথা জানাই, সুতপা কিন্তু তার হাজবেন্ডের সাথে প্রেম করে বিয়ে করেনি যে সুতপার বর তার মানে তার স্ত্রীকে ধরে নিয়ে এসছে, সুতপাকে ধরে নিয়ে এসছে। রীতিমতন সুতপার বাড়ির লোকরা সুতপার শ্বশুর শাশুড়ি গিয়ে সুতপাকে পছন্দ করে বরণ ডালা দিয়ে রীতিমতন রীতি রেওয়াজ মেনটেন করে তাকে বরণ ডালা দিয়ে এই রকমভাবে বরণ করে তবে এই বাড়িতে তার একমাত্র ছেলের বউ হিসাবে স্বীকৃতি দিয়ে এই বাড়িতে নিয়ে এসছে। আজকে সুতপার সাথে তার মানে শ্বশুর শাশুড়ির হ্যাঁ মতের অনেকটা মিল রয়েছে, মানে অমিল রয়েছে, থাকাটাই স্বাভাবিক। তারা একটা গ্রাম্য পরিবেশে রয়েছে, যারা নেট দুনিয়া থেকে শত হস্তে দূরে থাকে, নেট নিয়ে যাদের মাথা ব্যথা নেই, যারা সোশ্যাল মিডিয়ার কোনো আপ ভাবে না, ভাব ভাবে না, ও সোশ্যাল মিডিয়ার কোনো কিছুর সঙ্গে যাদের লেনা দেনা নেই, সোশ্যাল মিডিয়ায় কি পরিমাণ নোংরামি হয়, কত দূর নোংরামি হতে পারে এবং সেই নোংরামিকে ছড়ানোর জন্য কত কত মিথ্যা অ্যালিগেশন কেউ কাউকে দিতে পারে, তাদের ধারণার বাইরে। কারণ তারা একটা আদর্শ নিয়ে বড় হয়েছেন, একটা আদর্শ মেনটেন করে সমাজের বুকে আজ অবধি চলে যাচ্ছেন। তোদের মতন নরকের কীট, তোদের মতন কুলাঙ্গারনিগুলো সমাজে দাঁড়িয়ে থেকে সত্যির নামে কত রকমের মিথ্যে কথা বলতে পারিস বা সেটাকে সাবমিট করার জন্য, সেটাকে প্রতিষ্ঠিত করার জন্য কি কি নোংরামি করতে পারিস তাদের জানা নেই। তাই তারা আজকে সুতপাকে সমর্থন করতে পারেনি, তাই তারা আজকে পরিবারের মান সম্মান নিয়ে মাথা ঘামিয়েছে, যেখানে মিথ্যে কথা বলে তাদের পরিবারের মান সম্মানকে নষ্ট করার চেষ্টা করা হয়েছে। আজকে যদি তারা সেই রকম মানসিকতার হতো তাহলে সুতপার পাশে তারা ঢাল হয়ে দাঁড়াতো এবং তোদের মতন জানোয়ারের বাচ্চাদের মুখে চট চট করে জুতোর বাড়ি মেরে বুঝিয়ে দিত যে আজকের ডেটে সৎভাবে ইনকাম কেউ করলে তার পেছনে লাগার ফলটা কি হতে পারে। আজকে একটা ক্রিয়েটার, একটা ক্রিয়েটার যে তার বাবা মাকে, তুই বলছিস সুতপার হাজবেন্ড তার বাবা মাকে কিছু দিতে পারেনি, সুতপার পরিবার, সুতপার শ্বশুর বাড়ির লোকরা এই ছেলেটির কুকীর্তির জন্য, কি কুকীর্তি না সুতপাকে বিয়ে করে নিয়ে এসছে, তার জন্য তার পরিবার, I mean সুতপার শ্বশুর বাড়ির লোকের পুরো পরিবারের মান সম্মান নষ্ট হচ্ছে। প্লাস সুতপার মা বাবা সুতপাকে কি শিক্ষা দিয়েছে যেই শিক্ষায় তার বাবা মা লজ্জিত হতে হয়।
এবার আমি তোকে বলি, সুতপার শ্বশুর শাশুড়ি তার সন্তানকে সুশিক্ষা দিতে পারেনি, অথচ তুই বলছিস সে সভ্য, সমাজের বুকে সে সভ্য ভদ্র রুচিশীল একজন মানুষ। আমরা জানি মানুষ হতে গেলে সবার প্রথমে সুশিক্ষিত হতে হয়, সভ্য হতে হয়, ভদ্র হতে হয়, কালচারাল হতে হয়, এবং রোজগার করা দিয়েই মানুষকে সুশিক্ষিত বলা যায় না। যেমন তোর হাজবেন্ড, যেমন তোর হাজবেন্ড তার বা তাবার তার বাবা মা, তার দুটো সন্তান, তোর কাছে শুনেছি দুটো ছেলে মেয়ে আছে নাকি আমি জানি না, তোর ননদও আছে নাকি আমার জানা নেই। তোর হাজবেন্ডরা কি, তোর মানে হাজবেন্ডরা হচ্ছে দু ভাই, যথেষ্ট তারা শিক্ষিত করার চেষ্টা করেছে, সুশিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করেছে। আরে ছাড় না, সুতপার বরের তো অর্থ নেই, কিন্তু তিনি তার সন্তানকে সুশিক্ষা, সভ্যতা, ভদ্রতা দিয়েছে তোর কথা অনুযায়ী, আমার কথা নয়। কিন্তু তোর হাজবেন্ড যে একজন এমনভাবে সুশিক্ষিত করেছে, ভালো স্কুলে পড়িয়েছে, ভালো পারভারিশ দিয়েছে, একজন ইঞ্জিনিয়ার তৈরি করেছে, তোর হাজবেন্ডকে কিন্তু সেই ছেলে যখন রোজগার করতে শিখেছে তার বাবার দায়িত্ব নেওয়ার মতন ক্ষমতা তার হয়নি। এটা আগে ভাব যে কতটা নিকৃষ্ট মেন্টালিটির মানুষ তৈরি করেছেন তারা, পড়াশোনা শিখিয়ে কতটা নিকৃষ্ট, সমাজের নিকৃষ্ট সন্তান তৈরি করেছেন তারা, যারা যেই সন্তান এস্টাবলিশড হয়ে মোটা মোটা টাকা মাস গেলে ইনকাম করা সত্ত্বেও না তো শ্বশুর শাশুড়ির দায়িত্ব নিয়েছে, না নিজের বাবার দায়িত্ব নিয়েছে। একজন মানে শাশুড়ি নেই, ভাবুন ভিউয়ার্স, শাশুড়ি নেই, শুধুমাত্র শ্বশুর মশাই বেঁচে আছেন। কার? ওর শ্বশুর মশাই। কিন্তু যে চাকরি করে তার বাবা, তার বাবা সেই দায়িত্বশীল ছেলেটি তার বাবাকে পর্যন্ত ভাগ করতে, ভাগের মা করতে, ভাগের পিতা করতে একবারও দ্বিধা করেনি। দু একই বাড়ির মধ্যে যেই বাবার সম্পত্তি, বাবার দেওয়া সম্পত্তিতে বাড়ি করে বসবাস করছে যেই ছেলে, সেই ছেলে সেই বাবাকে ভাগের বাবা করে সমাজের বুকে রেখে দিয়েছে। একবেলা ছোট ভাইয়ের কাছে, আরেক বেলা বড় ভাইয়ের কাছে খেতে হয়। বলতে পারেন একজন বাবার কাছে এর থেকে যন্ত্রণার কি হতে পারে? সেই সন্তান, সেই তার সেই সন্তানের, সেই কুলাঙ্গার সন্তানের স্ত্রী এসে আজকে ওয়াইটির বুকে জ্ঞান মারাচ্ছে কাকে? সুতপাকে। কে সুতপার হাজবেন্ড মানুষ করতে পারেনি তার মানে পরিবারকে, সুতপার শ্বশুর শাশুড়ি তার সন্তানকে মানুষ করতে পারেনি, সুতপাকে তার বাবা মা কি মানুষ করেছে আজকে তার জন্য লজ্জিত হতে হচ্ছে। দেখ, সুতপাকে আমরা কোনো ভিডিওতে, কোনো রিলসে, কোনো ইনস্টাতে দেখিনি যে পাশে বাচ্চা বসিয়ে রেখে। সুতপার তো বাচ্চাই নেই, সুতপার তো বাচ্চাই নেই। কিন্তু কোনো রিলসে আমরা দেখিনি যে সুতপা বুক বের করে কোনো পুরুষকে উত্তেজনা দেওয়ার জন্য রিলস তৈরি করছে।
রিলস তৈরি করছে। কিন্তু আমরা তোর মতন মেয়ে ছেলে দেখ, যার স্বামী মোটা টাকা ইনকাম করে, যার স্বামী মাস গেলে মোটা টাকা মাইনে পায়, যার খাওয়া পড়ার অভাব নেই, যার ওয়াইটি না করলেও চলে, কিন্তু তার নোংরামি, তার লুল্লুরিপানা, তার চুলকানি এমন জায়গায় যে একজন ইনস্টাতে গিয়ে নিজের সন্তানকে পাশে বসানোর বসিয়ে কাস্টমার ধরার জন্য বুক বের করে অন্য অন্য পুরুষদেরকে উত্তেজনামূলক সুরসুরি দিতে হয়, আসো ভাই আমাকে দেখো, আমাকে ভিউজ দাও, আমাকে সাবস্ক্রাইবার দাও। অথচ সেই তুই, তোর মতন নরকের কীট, তোর মতন কুলাঙ্গার নেই, তোর মতন চরিত্রহীন মেয়ে ছেলে, যে মেয়ে ছেলে স্বামী থাকা সত্ত্বেও, দুটো বাচ্চা থাকা সত্ত্বেও কি করে কি করে ও ডেটিং সেটিং অ্যাপে গিয়ে অ্যাপ খুলে অন্য পুরুষদের সঙ্গে লুল্লুরি লুল্লুরি খেলে, চুলকানি চুলকানি খেলে। হ্যাঁ, সেই পুরো মহিলা আজকে এসে আমাদের রুনাদিকে বলছেন কি না, আরে রুনার কি চরিত্রের গঠন, ছি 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 ছি, লজ্জা লজ্জা। কেন না ও গিয়ে দক্ষিণেশ্বরে গিয়ে বুক ঘষাঘষি করেছিল আমাদের ওয়াইটির চম্পার সাথে, এবং সেই বুক ঘষাঘষিতে চম্পার এমন সেন্সেশন হয়েছিল যে চম্পার তো চরিত্র ভালো, চম্পার তো চরিত্র ভালো, তাই সেই চম্পা হ্যাঁ মুখে যতই বাজে কথা বলুক, নোংরামি তো করতে পারে না, সেই জন্য চম্পার সেন্সেশন হয়েছিল এবং চম্পা ছিটকে ওখান থেকে সরে গেছিল, রুনাদির নোংরামিটা নিতে পারেনি। না হলে রুনাদি কিন্তু বন্ধুরা হুম ওখানেই কিন্তু চম্পার সাথে শুয়ে এক দান আয় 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 put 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 ছক্কা করে পুট আর লুডুর হুম ছক্কা পুটের খেলাটা কিন্তু ওখানে সেরে ফেলতো, কিন্তু পারেনি, কিন্তু পারেনি। চম্পা এতটাই চরিত্রবান একজন পুরুষ, সেই চম্পার কথা অনুযায়ী, সেই চম্পার কথা অনুযায়ী এই মহিলা যে আজকে অন্যকে জ্ঞান দিতে বসেছে, একজন চরিত্রহীন কুলাঙ্গারনি নোংরা নরকের কীট, যার চরিত্র বলে বস্তু নেই, ডেটিং সেটিং অ্যাপ, ইনস্টাতে গিয়ে বুক বের করে পুরুষ মানুষকে উত্তেজনামূলক ভিডিও দেখানো, এবং রিসেন্ট তোমরা যদি দেখো যে ইউটিউবেও যে রিলসগুলো ছাড়ছে তার মধ্যে ওর চোখের অঙ্গিভঙ্গি, ওর ঠোঁটের মধ্যে কামুকতা, ঠোঁট দিয়ে চোখ মুখ দিয়ে অন্যান্য পুরুষদেরকে আকর্ষণ করা, এবং বুকের প্রত্যেকটা বেশিরভাগ ভিডিওতে রিলসে ও যখন রিলসগুলো তৈরি করছে আগে দেখবে ওর ক্যামেরা থাকে বুকে, তারপরে যায় মুখে। সেই মহিলা আজকে আমাদের রুনাদির এবং সুতপার চরিত্রের গঠন বিশ্লেষণ করতে বসেছে। শোন না, তোকে একটা কথা বলি, আগে না তুই নিজেকে দেখ, আগে তুই নিজেকে দেখ, তোর রিলসগুলো কি করছিস সেটা দেখ। রুনাদি কে?
লাইভে কোনো একজন পুরুষ মানুষ কিস দেওয়ার কথা বলেছে ওপেন মিডিয়াতে, মানে comment এর মাধ্যমে। সেখানে রুনাদি বলেছে হ্যাঁ দেব, আগে সাফ করো, পেহলে সাফ করো, ফের দেঙ্গে, ফের দেঙ্গে বলেছে। আরে তোরা তো দিতে বলতে হয় না, তোদের দিতে বলতে হয় না, তোরা ভিডিওর শেষে নিজেদের ভিউয়ার্সদের এমনিই চুমু দিয়ে বেড়াস, এমনিই চুমু দিয়ে বেড়াস। তাহলে তোর ভিউয়ার্সদের মধ্যে তো শুধু মহিলা নেই, তার মধ্যে পুরুষও আছে, তার মধ্যে পুরুষও আছে। তাহলে সেখানে তো তাদের চাইতে হচ্ছে না তোর চুমু, তাদের চুমু চাইতে হচ্ছে না, চাওয়ার আগেই তাদেরকে চুমু দিয়ে বেড়াচ্ছিস। আর সেখানে রুনাদির কাছে চুমু চেয়েছে, রুনাদি বলেছে যে চুমু দেঙ্গে কিস করেঙ্গে পেহলে সাফ করো। আমরা সবাই জানি যে রুনাদি এই রকম ইয়ার্কি ফাজলামি রুনাদির লাইভে হয়, যেটা নিয়ে তোদের গাত্রদাহ, যেটা নিয়ে তোদের গাত্রদাহ। প্রথম যখন ওয়াইটিতে কোনো ক্রিয়েটার কাজ করতে আসে, তাদের বছর খানিক ওয়াইটির এই সমালোচনার জগৎ বুঝতে বুঝতে টাইম লেগে যায়, কি হচ্ছে কি হচ্ছে না, কোথায় কি হচ্ছে কোথায় কি হচ্ছে না, বুঝতে বুঝতে সময় লেগে যায়। সেইখানে রুনাদির মতন এরকম একজন অভিজ্ঞ, মানে অন্য অন্য ফিল্ডে কাজ করার অভিজ্ঞতা থাকা সত্ত্বেও সেও এখানে এসে কিছু কিছু মানে ওই ওর নাম কি বলে, ওই সে লাইভ করার সময় কোন ভিউয়ার্সদের সঙ্গে কেমনভাবে ডিল করতে হয়, কাদেরকে কি বলতে হয় সেই সময় জানেনি। সেই সময় ভেবেছিল আমার সাবস্ক্রাইবারটা দরকার, আমি কোনো ভিউয়ার্সকে হার্ট করব না, তারা নোংরা কথা বলছে তাদের পোলাইটলি অন্যভাবে জিনিসটাকে হ্যান্ডেল করে তাদের সঙ্গে কি করব, মিষ্টি ব্যবহার করব এবং যাতে সে অসন্তুষ্ট না হয় এবং আমার ভিডিওটাও আমার চ্যানেলটাকেও subscribe করে। আমি তো তোকে গালে গাল লাগিয়ে বা ঠোঁটে ঠোঁট লাগিয়ে চুমু দিতে যাচ্ছি না, চুমু দিতে যাচ্ছি না, আমি মুখে সে আমাকে বলছে, আমি তাকে মুখে হ্যাঁ মানে ওই নাম কি বলে এই যে তোর স্টিকারের মাধ্যমে সে আমাকে চুমু দেওয়ার কথা বলছে। এরকম চুমু হ্যাঁ স্টিকারের মাধ্যমে অনেকে ভালোবাসার মানুষদেরকেও আমরা দেখেছি পাঠায় এই সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল মিডিয়ায় কাউকে দাদা ডাকে, কাউকে ভাই ডাকে, কাউকে বোন ডাকে, সেখানেও লাভ সাইন দেয়। তার মানে কি সেখানে তার সঙ্গে প্রেম করতে যায়? সেখানে তার সঙ্গে প্রেম করতে যায় যায় তার সঙ্গে প্রেম করতে, হ্যাঁ না তাকে চুমাচাটি দিতে যায়? আসলে কি বলতো, তোদের চিন্তা ভাবনায় এটাই স্বাভাবিক। তোরা নিজেরা লাইভ মানে ভিডিওতে বসে লাইভে বসে সব বন্ধুদেরকে এরম এরম করে চুমু দিচ্ছিস, সেই বেলা কোনো ব্যাপার নেই। আর একজন ভিউয়ার্স, আননোন ভিউয়ার্স, সে এসে ওই রকম একটা কথা বলেছে, সেটাকে ধরে বসে রয়েছিস। তা সেটাকে যখন ধরছিস তাকে, তাহলে তোর মতন নচ্ছার মেয়ে ছেলে কি করে রুনাদিকে এত বিচার করতে বসছিস, যে ইনস্টাতে দুধ বের করে বসছিস?
যেই মহিলা ইনস্টাতে দুধ বের করে বসছে, সেই মহিলা কি করে অন্য মহিলার বিশ্লেষণ মারাতে বসছে? যে পানু সাইডে ঘুরে বেড়াচ্ছে, যে ডেটিং সেটিং অ্যাপে যার দু দুটো বাচ্চা থাকা সমেত ডেটিং সেটিং অ্যাপে অন্য অন্য পুরুষদের সঙ্গে লুল্লুরি মারাচ্ছে। দুটো কথাই কিন্তু রুনাদিকেও আজকে রুনাদির ওই লাইফটা সম্বন্ধে যে বলেছে সেও চম্পা, তোর এই নোংরামিগুলো যে বের করেছে সেও চম্পা। তাহলে রুনাদিকে যদি সেই চম্পার কথাতে তুই বিশ্লেষণ করতে যাস, তাহলে তারও আগে তোর নিজেকে বিশ্লেষণ কর, নিজেকে বিশ্লেষণ কর। রুনাদি কোন জায়গা থেকে বলেছিল, কোন জায়গা থেকে? চীনার ক্ষেত্রে তোমরা দেখেছো যে রিসেন্ট কালকে চীনাকে নিয়ে একটা ভিডিওর জায়গায় রুনাদি তার কিছু মতামত দিয়েছিল, কোন কোন গ্রাউন্ডে একটা মেয়ে পরকীয়ার মধ্যে লিপ্ত হয়ে যেতে পারে, কেন হতে পারে, একটা অল্প বয়সী মেয়ে কিভাবে কিসের জন্য একটা অন্য সম্পর্কে জড়িয়ে যেতে পারে, তার কিছু বিচার বিশ্লেষণ করেছে এবং সেইটা শোনার পরে ওর এই রকম মানে কষ্ট হয়েছে এবং সেখানে রুনাদির চরিত্র বিশ্লেষণ করতে বসে গেছে যে অন ক্যামেরায় কোনো পুরুষ তাকে চুমু দিতে চাইলে সে বলেছে যে দেঙ্গে পেহলে সাফ করো, তার মানে তার এই রকম এত দুশ্চরিত্র, সে নোংরা চরিত্রের। আরে ভাই, সে তো মুখে বলেছে, তোর মতন দুধ বের করে তো দেখায়নি, তোর মতন দুধ বের করে দেখায়নি, তোর মতন প্রত্যেকটা প্রত্যেকটা রিলসে আগে বুকের খাঁজ দেখায়নি, আগে বুকের খাঁজ তারপরে গিয়ে মুখ দেখো। আগে আমার চ্যানেলে আসলে আমার আগে ওই লাউ দুটো দেখো, লাউয়ের কত গ্রোথ দেখো, লাউ ঝুলে কোথায় নেমেছে দেখো, সেই লাউয়ের, হ্যাঁ লাউটা তুমি কিভাবে কিভাবে তুমি ব্যবহার করতে পারো সেটা তুমি দেখো, তারপরে আমাকে দেখে আকৃষ্ট হয়ে তারপরে তুমি আমার চ্যানেলটা subscribe করো। কাজেই ভণ্ডামিটা কম কর, আগে নিজের চরিত্র দেখ, তারপরে অন্যের চরিত্র বিশ্লেষণ করতে বসবি। সে যে নিজে গাটারে নেমে আছে, যে নিজে গাটারে নেমে আছে, যে সন্তান যার ঘরে যার ঘরে স্বামী রূপে যাকে পেয়েছে সে একটা কুলাঙ্গার, যার নিজের বাবার বাবার সমস্ত দায়িত্ব, মোটা টাকা ইনকাম করার পরেও তার ভরণ পোষণের সমস্ত দায়িত্ব যে সন্তান নিতে পারে না, সেই রকম কুলাঙ্গার সন্তান যার বাড়িতে থাকে, তার কুলাঙ্গার সন্তান এবং তার ছেলের বউ একজন কুলাঙ্গার, এবং কুলাঙ্গার নিয়ে থাকার পরে সেই কুলাঙ্গার কুলাঙ্গার নিয়ে অন্য কারো ওপরে হাত তুলতে পারে না, আঙুল তুলে তার চরিত্রের গঠন বিশ্লেষণ করতে পারে না, যার নিজের চরিত্রের গঠন বলে কোনো বস্তু নেই। বুঝতে পেরেছিস আমি কি বলতে চেয়েছি? আজকে দেখ ওই ওর নাম কি বলে, So Called So Called ওয়াইটির ছাঁটাই মালগুলোকে নিয়ে তোকে কথা বলতে হচ্ছে, তাদেরকে বেচে তোর ডান হাত চালাতে হচ্ছে, তাদেরকে বেচে তোর মা বাবার অন্ন সংস্থান করতে হচ্ছে। তোর স্বামী এমনই এমনই কুলাঙ্গার, সেই কুলাঙ্গারের দ্বারা না তো বাবার ভরণ পোষণের ক্ষমতা বহন করার ক্ষমতা হয়েছে, না শ্বশুর শাশুড়ির ভরণ পোষণ করার ক্ষমতা সে রেখেছে। তাহলে তোর ঘরে কত বড় কুলাঙ্গার আগে ভাব, যার জন্য তার বাবাকে মরমে মরে এই পৃথিবী ছেড়ে যেতে হয়েছে। বুঝতে পেরেছিস? আশা করি বুঝতে পেরেছিস। না বুঝতে পারলে আবার বলবি, আবার এসে আর একটু ভালো করে রাম বাইনট দিয়ে তোকে ভালো করে বোঝাবো। বন্ধুরা, এইটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। এখনও যারা আমার চ্যানেলটা subscribe করোনি অবশ্যই করে দিও। আর যদি ভিডিওটা ভালো লাগে like comment share অবশ্যই করো।